বিন্দু, ছেলে সন্তান পাওয়ার বিজ্ঞান সম্মত উপায় একশো পার্সেন্ট কার্যকর টিপস। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, ছেলে সন্তান পাওয়ার জন্য বিজ্ঞানসম্মত কোনো উপায় আছে? আজকের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, একেবারে প্রমাণ ভিত্তিক তথ্য সহ। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষের দিকে এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনি মিস করতে চাইবেন না। স্বাগত জানাই আপনাদের। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করুন যেন আমাদের ভবিষ্যৎ ভিডিওগুলো মিস না হয়। তো চলুন শুরু করি। এক নাম্বার হলো ছেলে সন্তান নির্ধারণের পেছনের বিজ্ঞান। প্রথমে জানতে হবে ছেলে সন্তান হওয়ার বৈজ্ঞানিক প্রক্রিয়া। মানুষের যৌন ক্রোমোজোম এক্স ওয়াই সিস্টেমে নির্ধারিত হয়। এক্স ক্রোমোজোম থেকে মেয়ে সন্তান এবং ওয়াই ক্রোমোজোম থেকে ছেলে সন্তান হয়। তবে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু ডিম্বাণু পর্যন্ত পৌঁছালে ছেলে সন্তান জন্মার জন্মানোর সম্ভাবনা তৈরি হয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে প্রাকৃতিক, কিন্তু কিছু কিছু ফ্যাক্টর এই সম্ভাবনাকে প্রবাহিত করতে পারে, যেমন খাদ্যাভ্যাস, মিলনের সময়কাল এবং আরও অনেক কিছু। দুই নাম্বার হলো খাদ্যাভ্যাস ও জীবনধারা। একটি সুস্থ এবং কি ভারসাম্যপূর্ণ খাদ্যাভ্যাস এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে পটাশিয়াম এবং কি সোডিয়াম সমৃদ্ধ খাদ্য যেমন কলা, আলু এবং লবণাক্তযুক্ত খাবার, এতে শুক্রাণুর ওয়াই ক্রোমোজোম সক্রিয় থাকে। পাশাপাশি মিলনের আগে দুজনেরই স্বাস্থ্যকর জীবন ধারা মেনে চলা উচিত। প্রচুর পানি পান করুন, ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন, মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন করুন। এগুলো শুধু ছেলে সন্তান নয়, এটি একটি সুস্থ সন্তানের জন্য প্রয়োজনীয়। তিন নাম্বার হলো সঠিক সময় ও পদ্ধতি। ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ানোর জন্য মিলনের সঠিক সময় নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা বলেন, ওভুলেশন পিরিয়ডের কাছাকাছি সময় মিলন করলে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ তারা দ্রুত গতি হয় কিন্তু কম সময় টিকে থাকে। ওভুলেশনের তারিখ নির্ধারণ করতে অ্যাপ বা ক্যালেন্ডার ব্যবহার করুন।
ওভুলেশনের বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মিলন করুন। তবে মনে রাখবেন, এটি একশো পার্সেন্ট নিশ্চিত পদ্ধতি নয়, এটি শুধু সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। চার নাম্বার হলো ধর্মীয় এবং সামাজিক দৃষ্টিভঙ্গি। অনেক সময় আমরা ধর্মীয় বা সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে ছেলে সন্তান পাওয়ার ইচ্ছা পোষণ করি। তবে মনে রাখতে হবে, সন্তান আল্লাহর দান এবং তার স্বাস্থ্য এবং কি সুখই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই ছেলে বা মেয়ে যাই হোক না কেন, তাদের প্রতি সমান ভালোবাসা এবং যত্ন নেওয়া উচিত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল এবং কি সহায়ক হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যারা এই বিষয়ে আগ্রহী। আরও এমন চমৎকার এবং কি প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।